আল্লাহর কাছে রুকু এবং সেজদা ছাড়া জীবনে কোনোদিনও আমি মাথা নত করি নাই।
দৈনিক Lakhokantho।
দেওয়ানে ঘাস দেখে একজন ফার্সি কবি এত মুগ্ধ হয়েছিলেন, উনি তাৎক্ষণিক একটা বয়াত লিখলেন, আগার ফেরদৌস বার রুয়ে জমিন আস্ত তো হামিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত। পৃথিবীর বুকে জান্নাতুল ফেরদৌস বলে যদি কোনো কিছু থাকে তবে সে এই, তবে সে এই, তবে সে এই। অনেক মিটিংয়ে যাই, অনেক জায়গায় অনেক কিছু করি, কিন্তু আজকে যে জায়গাটায় আমি আসছি আমার কাছে জান্নাতুল প্রফেশনাল জান্নাতুল ফেরদৌস মনে হচ্ছে। কারণ আমি জন্মগতভাবে একজন সেলসম্যান, এতগুলো সেলসম্যান, ইয়াং ডাইনামিক পিপল থেকে শুরু করে আমার সিনিয়র কলিগরা আছেন। আমি really feeling very glad. Thank you very much all যে আমাকে ইনভাইট করা হয়েছে। একটা জোকস দিয়ে শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী অনুষ্ঠান হবে, মহল্লার ছেলেরা অনুষ্ঠান করবে, টাকা দরকার। সভাপতি করলেন একজন মারোয়ারিকে। রবীন্দ্রনাথ অ্যান্ড মারোয়ারি কখনোই যায় না, তাই না? তো অনুষ্ঠানে সবাই অনেক বক্তব্য হলো, সবাই অনেক কিছু বলে গেলেন, উনি চুপচাপ শুনে গেলেন। সবার শেষে উনি দাঁড়ায় বললেন, আপনারা ডক্টরেট পিএইচডি করেছেন অনেকেই, অনেক সাবজেক্টে এত কথা বললেন, উনি কবি, উনি গীতিকার, উনি নাট্যকার, উনি কি না, what not, কিন্তু একটা জিনিস আপনারা বলতে ভুলে গেলেন কি করে আমি বুঝলাম না, উনি যে কত বড় ব্যবসায়ী ছিলেন, চার আনার কাগজ কিনে 1913 সালে নোবেল পুরস্কার পেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেন। কারণ মারোয়ারি জানে ব্যবসা, তো রবি ঠাকুর নোবেল পুরস্কার মানে লক্ষ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে, চার আনার কাগজ দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করলেন, এই কথাটা আপনারা কেউ বলতে পারলেন না। আমার সুবিধা হচ্ছে আমাদের ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা অনেক কথা বলে গেছেন, আজকে সেলসের ট্রেনিং না, আমি সে চমৎকার চমৎকার কথা আমি শুনেছি, ভালো হয়েছে। আমি একটু ভিন্ন দৃষ্টিভঙ্গিতে কথা বলি, কারণ আমার কলিজা হচ্ছে সেলস। আজকে জুমার দিন, সূরা জুমার মধ্যে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন ফাইজা কুদিয়াতুস সালাত ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ ওয়াজকুরু রাব্বাকা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। নামাজ পড়ার সঙ্গে সঙ্গে get out of the mosque, you are never allowed to stay in the mosque. ফাইজা কুদিয়াতুস সালাত, নামাজ শেষ, ফান্তাশিরু, এটাকে আরবিতে বলে আমর সিগা, আদেশমূলক বাক্য, imperative mood, get out of the mosque. ফাইজা কুদিয়াতুস সালাত ফান্তাশিরু ফিল আরজ, জমিনে ছড়ায় পড়া হালাল রুজির জন্য। বাইরে ভাই বলে ফেলি, বাংলাদেশের কথাই শুধু যদি বলি আমি, সারা পৃথিবী all across the globe non tech পিপলদের মধ্যে সবচেয়ে হালাল রুজি কেউ যদি উপার্জন করে থাকে সে সেলস পারসন ছাড়া আর কেউ না। আজকে আপনাদের সামনে আমি কথা বলছি, আমার গায়ের শক্তি কোত্থেকে আসে? রুটি অথবা ভাত, এই কার্বোহাইড্রেট থেকে আসছে গ্লুকোজ, গ্লুকোজ আবার সেলের মাইটোকন্ড্রিয়াতে এটিপি তৈরি হচ্ছে, এমপি তৈরি হচ্ছে, that means energy production হচ্ছে। সেই এনার্জির কারণে আমি কথা বলতে পারতেছি। এনার্জির মূল ছিল রুটি বা ভাত চাল টাকা দিয়ে কিনেছি, তো টাকার পিছনে কি ছিল? আইদার ছিল ব্যবসা অথবা চাকরি। ব্যবসা যদি হালাল ভাবে করে থাকি, চাকরি যদি ঠিক মতো করে থাকি, তাহলে আমার এটা হচ্ছে হালাল, আদারওয়াইজ এটা বেহালাল। সেলসের পিপলরা যে কাজ করে, সূর্য ওঠার আগের থেকে শুরু করে বলতে গেলে তাহাজ্জুদের রক্ত পর্যন্ত সারা রাত থাকে, একটা দুলো যেটা বলে গেল, একটা স্ট্রেসও থাকে। এর চেয়ে মানে কঠোর পরিশ্রম বাংলাদেশে আমার মনে হয় আর হতে পারে না। সেই কাজটা আমার কলিগরা করে, আমরা করে আসছি। সো I believe যে একটা সবচেয়ে বড় বিশ্বাস আমাদের থাকা দরকার যে আমরা হালাল রুজি উপার্জন করে থাকি। বলা হয়ে থাকে দান করলে এটা হয় 7 গুণ, 70 গুণ, 1000 গুণ, অনেক গুণ সওয়াব হয়। তো দান করার সওয়াব, খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নত, অনেক সুন্নত, অনেক কিছু বলা হয়ে থাকে। বাট একজন মানুষ পরিশ্রম করে হালাল রুজি উপার্জন করবে এবং সেইটি দিয়ে সে রুটি খাবে, তার হাদিসে কোরআনে রয়ে গেছে এটা, এর চেয়ে উত্তম খাবার আর নাই। তার বউ বাচ্চা বাবা মা ভাই বোন সবাইকে খাওয়াবে, কিন্তু এটা প্রচার হয় না। বাট সেই কাজটা তো আমরা করছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার কলিগরা যেটা বলে গেলেন, একটা ইন্ডাস্ট্রি রেভিনিউ কি আনে? সবচেয়ে কিন্তু আমাদের বাংলাদেশের কনটেক্সটে আমরা সবচেয়ে অবহেলিত মানুষ, সেলসের পিপলদের এই ইন্ডাস্ট্রিতে কিন্তু ইমেজ ভালো না। দুটো জিনিস আমার কলিগ একটু আগে বলেছিলেন রিগার্ডিং একটা সেলসম্যানের কি কি অ্যাক্টিভিটি হওয়া উচিত। তো আমরা আমাদের জীবনের শুরুতেই একটা ইংরেজি শিখেছিলাম আমার একজন সিনিয়রের কাছ থেকে, when a salesman lies he dies. Salesman যখনই মিথ্যা কথা বলবে তখনই তার মৃত্যু হবে। সেলসম্যান কখনো মিথ্যা কথা বলবে না, কখনো বলবে না। এই যে আমি প্রথম যে পয়েন্ট আপনাদেরকে বললাম, আমি কোরআনের রেফারেন্স দিয়েছি এবং সরাসরি হাদিসে বলা হয়ে থাকে যে আপনার ইসের কথা হালাল রুজির জন্য তলব কাসবুল হালাল ফারিজাতুন বাদাল ফরিজাত, এটা হাদিসের শেষ অংশটা। ফরজ বন্দিগির পরে হালাল রুজির জন্য বের হয়ে যাওয়া আরেকটা ফরজ। সুতরাং সেই কাজগুলো আমার কলিগরা করছেন। একটা কোম্পানির চাকা চালু রাখে কে? সেলসের পিপল। হুইল মুভিং রাখে কে? সেলসের পিপল। তাহলে সেই সেলস পিপলকে থাকে নেগলেক্টেড, কারণ দিনের শেষে, মাসের শেষে, বছরের শেষে মালিক দেখেন জিপিএনপি বা নেট গ্রস প্রফিট বা নেট প্রফিট দেখেন, প্রফিট কি আনে দেয়, কিন্তু সেই পিপল গুলো কিন্তু নেগলেক্টেড থাকে। তারও কারণ আছে। তো এই প্ল্যাটফর্ম যেটা হয়েছে, আমি শুরু থেকে ছিলাম আপনাদের সঙ্গে, আমি যতদিন জীবিত আছি আমি বিশ্বাস করি যে আমি পরামর্শ দিয়ে যাব। আমরা একটা স্ট্রং প্ল্যাটফর্ম করতে চাই, স্ট্রং। কারণ কি যে আমরা এখনো মেরুদণ্ড সোজা করে কথা বলতে পারি না। এর কারণ হচ্ছে আমরা নিজেকে খুব কনফিডেন্ট মনে করি না। কেন? আমার একটা পরামর্শ আপনাদের সবার কাছে থাকবে, আমি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন আমার কথা হয়ে যাচ্ছে, কারণ সারাদিন পরিশ্রম করছেন, তারপরে আপনি স্ট্রেসে থাকেন, পরিবারের কাছে আপনি ভালো নেই, সমাজের কাছে ভালো না, কোম্পানির কাছে ভালো না, সবসময় মানে একটা দিনহীন অবস্থা, এটা তো হয় না।
সেলস পিপলের জায়গা হয় না। রবি ঠাকুরের সোনার তরীর মতো এতকাল নদী করে যাহা লয়েছিল তুলে, ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। উত্তর আসলো কি? ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। আপনার ব্যাগের টাকা নিয়ে, আপনার রেভিনিউ নিয়ে সবকিছু হলো, এখন আর আপনার জায়গা হয় না, সেলসম্যানের জায়গা হয় না। এটা কি কথা? This is happening in our country. এইটা রিভার্স করার একটা রাস্তা আছে, কারণ আমরা তো এন্টারপ্রেনার না, আমরা উদ্যোক্তা না, আমরা মালিক না। আমাদের একটা জায়গায় শক্তি আছে, you develop yourself, you add value to yourself. আপনি যে কোনো চ্যালেঞ্জ নিতে পারবেন। একটা অনুরোধ খালি আমি বলবো, জীবনে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে গেলে পরে এইটা ছাড়া কোনো বিকল্প নেই। হতে পারে আমার একটু কথা বেশি হতে পারে, গত বছর দেশের বাইরে ছিলাম, ফার্স্ট টাইমে থাকতে পারি নাই। আমি কয়েকটা পরামর্শ বলে যাবো শুধু আপনাদের জন্য, কারণ আপনারা আমার ছোট ভাইয়ের মতো, কেউ কেউ আমার সন্তানের মতো। ইস্যু হচ্ছে, গত বুধবারে আমি হোটেল সোনারগাঁতে একটা মালিকের সঙ্গে বসছিলাম, এমডির সঙ্গে। 22 থেকে 25 হাজার কোটি টাকা টার্ন ওভার ওনাদের একটা প্রজেক্টের জন্য উনি একটা মিডিয়ার মাধ্যমে আমাকে ডেকেছিলেন। ওনার কথায় যেটা বুঝলাম, উনি ফুল টাইম আমাকে চান। আমি বললাম, লুক, আমি আপনার জন্য কনসালটেশন করতে পারি এবং এই কন্ডিশনে। আলটিমেটলি আস্তে করে আমি কিন্তু কলার ঝাঁকায় চলে আসছি, দরকার নেই। 2 বছর ধরে একজন মালিকের সঙ্গে আমার কথা হচ্ছে, আমি বলেছি যদি সপ্তাহে 2 দিন বা 3 দিন হলে আমি দিতে পারি, উনি ফুল টাইম আমাকে চান। আমি সরি, আমি পারবো না এটা। তো আমি মাঝে মাঝে মনে করি যে এই যে পারবো না কথাটা বলতে পারি, এটা কিন্তু আমি জীবনে একসময় বলতে পারি নাই। এই বলতে পারার পিছনে কারণ ছিল ভ্যালু এডিশন। সারা জীবন আমি একটু চেষ্টা করেছি to add value to myself. আপনারা আমার নাম শুনেছেন, আমি কিছু জিলানি, বাট আমি আমার জীবনে চাকরি শুরু করি কিন্তু ফাইজারে, দীর্ঘকাল ওখানে ছিলাম আমি ফার্মাসিউটিক্যালে। আমার দীর্ঘকাল পরবর্তীতে আমি চলে আসছি অটোমোবাইলে, রানার মোটরসের ডিরেক্টর মার্কেটিং ছিলাম, লাস্ট আকিজ ফুডের এক্সিকিউটিভ ডিরেক্টর। আমি আর্টসের ছাত্র হয়ে ফাইজারে ছিলাম। আমাকে এত বেশি স্টাডি করতে হয়েছে, এটা বিয়ন্ড ইমাজিনেশন। সেই যুগ যে ফার্মাসিউটিক্যাল যেভাবে ছিল, আমার বাবা বলেছিলেন this is not your job, you change it. আমি চেঞ্জ করি নাই, কারণ I love this job. কারণ পরের পয়সায় ভূগোল চিনতে গেলে এত চমৎকার চাকরি, দেশ এবং বিদেশ চিনতে গেলে এর চেয়ে ভালো চাকরি আর কোথাও নাই। তো অ্যাড ভ্যালু টু ইয়োরসেলফ, আমার একটাই কথা থাকবে, you know your product, you know the customer, এবং নিজের বিভিন্ন স্কিল তৈরি করেন। আজকে India, Sri Lanka, China, Vietnam, South কোরিয়ার থেকে সিইও আসছে। আমরা 19 সালে দেখেছি দুটো টপিকস নিয়ে বেশি আলোচনা হয়েছে, একটা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, একটা বিদেশি সিইওরা হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। গত 20-এর শুরুর দিকেও বিভিন্ন ইন্ডাস্ট্রি এবং ইনস্টিটিউশনের সাথে কিছু রাউন্ড টেবল বৈঠকে আমি বসেছি, একটাই আলোচনা যেটা দুলু বলে যাচ্ছিল, যেগুলো শুরু হয়েছে মাত্র, কেন বিদেশিরা আসবে? আজকে রেভিনিউ এনে দিচ্ছেন আপনি। আপনার একটা সময় যখন বয়স হয়ে যাচ্ছে, আপনার কিন্তু আর ঠাই নাই ঠাই নাই ছোট সে তৈরির মতো হয়ে যায়। কেন? দুঃখ এখানে যে আপনি টাকা এনে কোম্পানিকে বড় করে দিচ্ছেন, সে নতুন মেশিনের এলসি করে, নতুন জমি কিনে, নতুন ফ্যাক্টরি করে, আরেকটা এসবিও হয়, কিন্তু আপনি রিজনাল ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, ম্যানেজারের থেকে শেষ, জিএম হতে পারেন না, ডিরেক্টর হতে পারেন না, সিইও হতে পারেন না। কেন?
এই জায়গাটায় আমার শুধু অনুরোধ, আর অন্য অনেক কথা অনেকে বলে যাবে, আমার একটা অনুরোধ, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কিন্তু 100 বিলিয়ন নিউরন দিছে, মাথার মধ্যে কিন্তু সবার আছে। আমরা যদি এইটাকে কাজে লাগাতে পারি তাহলে কিচ্ছু লাগবে না। আর সময়ের অভাব বলেন না, we know how to manage time, how to learn. আপনি লেখা মানে শেখা শুরু করেন, এটা হচ্ছে আমার একটা অনুরোধ। মানে আমার ইয়াং জেনারেশনের জন্য আজকে একটাই কথা, আপনারা এদেশের ফিউচার সিইও হন, ডিরেক্টর হন, জিএম হন, কিন্তু আপনাদেরকে দিয়ে করায় নিবে, কিন্তু আলটিমেটলি আপনি হতে পারতেছেন না। This is দুঃখ, আর কিছুই না। পারবেন এটা? এই যে প্রতিষ্ঠানটা আকবররা যেটা করেছে, এটার মাধ্যমেই তো আপনাদেরকে ট্রেন আপ করতে পারে, করতেছে। প্লাস নিজেরা পড়ালেখা শুরু করেন, একটু টাইম ম্যানেজ করেন, টিভির থেকে সরে আসেন, ফেসবুক থেকে সরে আসেন। এটা কোনোদিন কোনো কাজে লাগবে না। কিন্তু খুব দুঃখ হয়, আপনার ছেলে মেয়েরা স্কুল যাবে, কলেজে যাবে, আপনি একটা সার্টেন জায়গায় বসে আছেন, পেটের মধ্যপ্রদেশ উঁচু হয়ে গেছে, মাথায় টাক পড়ছে, ডায়াবেটিস হয়ে গেছে, ব্লাড প্রেশারে কন্ট্রোলে নেই, এক্সপেক্টেড কোনো প্রমোশন পাচ্ছেন না, এরকম অবস্থা না আহাজারি হয় কিন্তু ইন্ডাস্ট্রিতে হচ্ছে, আমি দেখি, কিন্তু হবে না যদি নাকি আপনি নিজেকে তৈরি করতে পারেন। আমি বেয়াদবি না, বাট একটা কথা প্রায় আমি বলে থাকি, আমি জীবনে কোনোদিনও কোনো মালিকের কাছে, কোনো সিনিয়রের কাছে, কোনো চেয়ারম্যানের কাছে মাথা বাঁকা করি নাই, নত করি নাই, তেল এগুলো তো প্রশ্নই আসে না। বাট একজন মানুষ, আপনি আমার সিনিয়র, আপনি আমার এমডি, আপনি আমার চেয়ারম্যান, পীরের খানকায় একটা মানুষকে যেভাবে শ্রদ্ধা করা হয় তার চেয়ে বেশি শ্রদ্ধা করি আমি। আপনি যে ভয়েসে কথা বলবেন আমি তার চেয়ে তো লো ভয়েসে কথা বলবো। আপনার আগে হাঁটবো না, চলবো না, ছায়া পড়াবো না, কিচ্ছু করবো না, আপনাকে ওই পরিমাণ সম্মান করবো। But you must not think যে আপনাকে আমি তেল দিব। আমি জীবনে কোনোদিন করিনি। আমি দুইটা জায়গায় মেরুদণ্ড বাঁকা করেছি। অনেকের কৌতূহল থাকে, স্যার কই কম্প্রোমাইজ করছে ম্যাডামের কাছে? নো, যার নামে যে রুকু এবং সেজদা, আল্লাহর কাছে রুকু এবং সেজদা ছাড়া জীবনে কোনোদিনও আমি মাথা নত করি নাই। এন্ড আমি এই স্যাটিসফ্যাকশন পিছনের লাইনে যারা তাদেরকে একটু বেশি করে বলবো, আজকে এই।